আপনার অ্যাপাচি আছে দু হাজার ষোলোর, গাড়িটা কন্ডিশন এমনই আছে দু হাজার কুড়ির মতো, একদম হেভি কন্ডিশন। এটা আপনার দাম পড়বে, কোনো বার্গেনিং কেউ করবে না, তেতাল্লিশ হাজার টাকা নেবো। এটা দু হাজার কুড়ির অ্যাক্টিভা ফাইভ জি, গাড়িটা ট্যাচা ব্ল্যাকার করা আছে, যেটা রং করা সেটা আমরা বলে দিই, এই না যে রং করা গাড়িকে অরিজিনাল পেন্ট বলে বিক্রি করি।
আচ্ছা,
এটা আপনার দাম পড়বে একদম ফাইনাল প্রাইস সাতচল্লিশ হাজার টাকা।
কত? ফর্টি সিক্সে করে দাও আমার ভিউয়ার্সদের জন্য।
চলো forty six fine. Hero Glamour, এটা আপনার উনিশের গাড়ি আছে, বিএস ফোর গাড়ি আছে, মাত্র বাহান্ন হাজার টাকা।
আচ্ছা,
চলুন আপনার চ্যানেলের নাম করে আসলে পঞ্চাশ হাজার টাকা, কোনো বার্গেনিং করবেন না। কোনো তেইশের গাড়ি সাড়ে তিন হাজার চলা এক লক্ষ আটান্ন হাজার টাকা।
কুড়ি
চলুন আপনার চ্যানেলের নাম করে আসলে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ করে দাও।
চলো fifty five।
So what's up guys, কেমন আছো সবাই? চলে এলাম কোথায় আবার, RN Auto Dankuni তে। একদম কি ঈদ আসছে, ঈদ স্পেশাল অফার লাগবে, আর কি কি কালেকশন লাগবে, কি কালেকশন চাই বলো? স্কুটি লাগবে, চলে আসো, এনটর্ক রয়েছে। আর কি লাগবে? আরও ভালো স্কুটি লাগবে, চলে আসো, অ্যারক্স রয়েছে। কি লাগবে? বাইক লাগবে, এই তো কত বাইক লাগবে, মাইলেজ কালেকশন, রাইডার রয়েছে তোমাদের জন্য, সুপার স্প্লেন্ডার রয়েছে, এফজেড রয়েছে, পালসার ওয়ান ফিফটি রয়েছে। আরও ভালো লাগবে নাও R S two hundred, Classic three fifty, version four, version three, Dominar. আর কি চাই? আরও লাগবে, সঙ্গে দাদাও রয়েছে। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো দাদার থেকে প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশান জেনে নেবো। দাদা ভালো আছো তো?
বলো। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি। ঈদ আসছে শুনলাম।
হ্যাঁ আমাদের বকরিদ এসে গেল, সাত তারিখে আমাদের পরব আছে, প্রচুর স্টক আছে, এখনও সার্ভিসে হচ্ছে অনেক গাড়ি, তো একদম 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 নিশ্চয়ই পৌঁছাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে ভাইয়েদের ঘরে গাড়ি পৌঁছাবে তো? আচ্ছা, কত টাকা, মানে সব থেকে কম কত ডাউন পেমেন্টে তুমি গাড়ি ছাড়তে পারবে?
সব থেকে কম বলতে গাড়ির ওপর ডিপেন্ড করে, ধরুন এই গাড়িটার দাম আশি হাজার টাকা, মিনিমাম ডাউন পেমেন্ট কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা।
হুম, মানে মোটামুটি কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট হাতে নিয়ে আসলে।
কুড়ি, দেখুন সব গাড়ি, এবার আমাকে যদি এখন কেউ ভার্সান ফোর এক লাখ, কথার কথা বলছি, ধরুন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা গাড়ির দাম, আমাকে যদি এখন বলে পঁচিশ হাজার টাকা ডাউনে, সেটা তো আমি পারবো না।
হুম, না ভার্সন ফোর না
যেটা করার, যে গাড়ি হিসাবে যেটা ডাউন পেমেন্ট, আমি চেষ্টা করব অনেকটা কম ডাউন পেমেন্টে করে দেওয়ার চেষ্টা করব।
করে দেবে। আচ্ছা, আজকে যা গাড়ি আছে মোটামুটি স্টার্টিং কত আছে?
একদম। হ্যাঁ স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা, একদম সব ক্যাশ।
ক্যাশ, ওটা ক্যাশেই নিতে হবে। আচ্ছা,
পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশের গাড়ি, ওগুলো কিছু গাড়ি ক্যাশে নিতে হবে আর কিছু গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে।
একদম।
আচ্ছা, আর এখানে তো ক্লাসিক একটা দেখলাম, আর কি ক্লাসিক?
ক্লাসিক আমার কাছে টোটালে আছে সার্ভিস নিয়ে ছটা সাতটা ক্লাসিক আছে, আমি এখন এই মুহূর্তে চারটে দেখিয়ে দেবো।
চারটে দেখিয়ে দেবে, আর বাকিগুলো
একদম, একটা দুটো দুটো মেটিওর দেখাবো, হান্টার দেখাবো, ক্লাসিক দুটো দেখাবো, আর বাকিগুলো সার্ভিস হচ্ছে, ওগুলো নেক্সট আমি একদম।
না, যদি কেউ ফোন করে বলে ছবির জন্য ছবি দেবে তো?
একদম একদম, হ্যাঁ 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 নিশ্চয়ই দেবো।
তো আচ্ছা, কি করে আসতে হবে আরেকবার বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে এটা কালীপুর, কালীপুর মিরগালা ছাতিমতলা।
হুম,
এটা আমাদের যেটি আমাদের এদিকে ঘাটাল ফাটালের এদিক থেকে যদি কেউ আসতে আসতে চায় কোনা হাই রোড নামতে হবে, কোনা হাই রোড থেকে জগদীশপুর, জগদীশপুরের পাশেই ছাতিমতলা।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর যদি মশাট শিয়াখালা আরামবাগ ওদিক থেকে কেউ আসতে হয় তাহলে আমাদের আসতে হবে কালীপুর মোড়ে।
হুম,
আর যদি ট্রেনে আসে আমাদেরকে ডানকুনি স্টেশনে এসে আমাকে ফোন করলে আমি টোটালি রিসিভ করে নেবো।
মানে স্টেশন থেকে মোটামুটি দশ মিনিট মতো সময়।
একদম একদম, আমাকে আসার আগে একটু কল করে নিলে আমি টোটাল ডিটেলস বলে দেবো কোনটা দিয়ে আসলে সুবিধা হবে।
আচ্ছা, আর আর ফাইন্যান্স তো সাত দিনই হচ্ছে, তা সাত দিনই হচ্ছে তো?
ফাইন্যান্স আমার কাছে এখন আইডিএফসি, বাইক বাজার, এগুলো একদম আমাদের রোজ খোলা, কোনো দিন বন্ধ নেই।
সাত দিনই ফাইন্যান্সও হয়ে যাচ্ছে
আর ফাইন্যান্স রোজ হয়, কোনো দিন ছুটি নেই একদম।
প্রত্যেক দিন, মানে আজকে রোববারের দিনও ফাইন্যান্স হচ্ছে।
আজকেও ফাইন্যান্স হবে, একদম একদম, রোববারও ফাইন্যান্স হচ্ছে আমাদের।
তো চলো আর টাইম ওয়েস্ট করবো না, গাড়ি দেখবো একদম ওই মাথার থেকে শুরু করি নাকি?
একদম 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 একদম।
ফার্স্ট তাহলে কি দেখাচ্ছ?
গ্ল্যামার থেকে শুরু হোক, মাইলেজওয়ালা গাড়ি, হিরো গ্ল্যামার।
আচ্ছা, হিরো গ্ল্যামার।
এটা আপনার উনিশের গাড়ি আছে, বিএস ফোর গাড়ি আছে, মাত্র বাহান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কি বলছো, মাত্র বাহান্ন?
একদম একদম। চলুন আপনার চ্যানেলের নাম করে আসলে পঞ্চাশ হাজার টাকা, কোনো বার্গেনিং করবেন না, কোনো হেলমেট একদম হেলমেট চাইবেন না, তেল চাইবেন না, একদম দামে ডিসকাউন্ট।
কুড়ি হাজার টাকা আনতে হবে তাই তো? কুড়ি হাজার টাকা তো, হ্যাঁ,
উনিশের গাড়ি, বিএস ফোর গাড়ি, পঞ্চাশ হাজার টাকা একদম একদম।
হুম, পঞ্চাশ। আচ্ছা, তাহলে কুড়ি হাজার টাকা হাতে নিয়ে আসলে
কুড়ি থেকে বাইশ হাজার টাকা হাতে করে নিয়ে আসুন, ফাইন্যান্স করে দেবো, নিয়ে চলে যান একদম।
করে দিচ্ছ। Next Honda X Blade.
X Blade B S six গাড়ি, A B S model, super mint condition, আপনার চ্যানেলের নাম করে আসলে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা একদম একদম।
হুম, আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়
এটাতে তেল হেলমেট দিয়ে দেবো, পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট দিয়ে দেবো,
পাঁচ লিটার পেট্রোল আর একটা হেলমেট ফ্রি।
হেলমেট দিয়ে দেবো একদম ফ্রি গাড়ির সাথে।
আচ্ছা চলো নেক্সট।
এটা আপনার সতেরোর না সতেরোর বিএস ফোর হর্নেট আছে, সিবি হর্নেট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
কি বলছো আজকে? আজকে তো মনে হচ্ছে, আচ্ছা এটার উপরে অন টেবিল কি কিছু কম বেশি?
দামে ডিসকাউন্ট, দামে ডিসকাউন্ট, অন টেবিল না, রিকোয়েস্ট করবেন না, একদম মানে ভেবে চিনতে সামথিং কিছু মার্জিন রেখে দাম বলা হচ্ছে। চলুন চুয়াল্লিশ হাজার টাকা দেবেন, Forty four.
ফর্টি ফোর। চলো নেক্সট মাইলেজ collection Passion Pro.
এটা আপনার প্যাশন Pro দু হাজার বাইশে একুশের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা একদম একদম।
আচ্ছা, কি কি করছো গো তুমি আজকে বলো তো?
দামে দামে ডিসকাউন্ট হবে একদম।
পঁয়তাল্লিশ হাজার টাকা তাই তো? এটাও কুড়ি হাজার টাকা হয়ে যাবে তো?
এটাও কুড়ি বাইশ হাজার টাকা হয়ে যাবে, এটাও চলুন পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, কত সালে?
উনিশেরই গাড়ি, আঠেরো ডিসেম্বরের লাস্টের গাড়ি আছে, উনিশ বলা যায় একদম একদম।
উনিশে। এর তো ডিমান্ড এখন প্রচুর। চলো
বিএস ফোর গাড়ি কারোর কাছে নেই, আমাদের কাছে পাঁচ সাতটা আছে, পাঁচ সাতটা গেল আমার আছে।
পাঁচ সাতটা রয়েছে আবার। আচ্ছা চলো নেক্সট।
আচ্ছা, এটা আপনার হচ্ছে বাইশের রাইডার, একদম সুপারমিন কন্ডিশন, মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাইশের রাইডার বাহাত্তর।
হ্যাঁ চলুন সত্তর হাজার টাকা আপনার চ্যানেলের নাম করে আসলে।
এটা এটা কত লাগবে ডাউন পেমেন্ট?
এটা আপনার ওই পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা ডাউন করবে, ফাইন্যান্স করে দেবো একদম।
করে দেবে তাই তো? নেক্সট সুপার স্প্লেন্ডার,
এটা আপনার আছে একুশের গাড়ি, মাত্র বাহান্ন হাজার টাকা, কোনো তেল হেলমেট কিচ্ছু দিতে পারবো না, ডিসকাউন্ট করে বাহান্ন হাজার টাকা একদম, সুপার মিন কন্ডিশন, বাহান্ন হাজার টাকা।
একুশ সালের, একুশ সালের সুপার স্প্লেন্ডার মাত্র বাহান্ন হাজার টাকাতে। নেক্সট এফজেড।
এটা আপনার উনিশের এফজেড আছে, ভার্সান টু মডেল আছে, সুপার মিন কন্ডিশন আছে, টুকটাক স্ক্র্যাচ যেগুলো ছিল স্টিকার কাস্টমারই করিয়েছে।
আচ্ছা
এটা আপনার থেকে নেবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা একদম।
একটু কমিয়ে দাও এটা।
চলুন আপনার চ্যানেলের নাম করে আসলে ছেচল্লিশ হাজার টাকা। আমি এক এটা দু হাজার উনিশের বিএস ফোর, হ্যাঁ হ্যাঁ একদম।
ফর্টি সিক্স, উনিশের মডেল, আস্কিং প্রাইস থাকছে ফর্টি সিক্স থাউজেন্ড
এটাও এটাও আঠেরো কুড়ি হাজার টাকা আনলে লোন হয়ে যাবে একদম।
হয়ে যাবে তাই তো?
চলুন এটা Apache one Sixty four B super mint condition, বাইশের গাড়ি, ছিয়াত্তর হাজার টাকা, কেউ বার্গেনিং করবেন না।
Next Apache one sixty four V. হুম বাইশের গাড়ি ছিয়াত্তর,
একদম ছিয়াত্তর হাজার টাকা, মোটামুটি ছাব্বিশ সাতাশ হাজার টাকা আনলে ফাইন্যান্স করে দেবো।
কি বলছো? ছাব্বিশ সাতাশ হাজার টাকাতে এটা করে দিচ্ছ।
একদম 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 একদম।
নেক্সট
এটা আপনার উনিশের Pulsar B S four super mint condition, মাত্র ছেচল্লিশ হাজার টাকা। ছে চলুন আপনার চ্যানেলের নাম করে আসলে পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
ছেচল্লিশ, উনিশ সালের ফর্টি ফাইভ থাউজেন্ড। আচ্ছা নেক্সট আর এস দুশো,
আর এস দুশো একটাই দাম বলবো, বার্গেনিং করবে না। দু হাজার বাইশের গাড়ি এক লক্ষ উনিশ হাজার টাকা, একদম সুপারমিন কন্ডিশন, দু হাজার বাইশের ডবল এবিএস, হ্যাঁ সাত থেকে আট হাজার কিলোমিটার চলে, এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকাতে বাইশের আর এস টু হান্ড্রেড।
তেল হেলমেট দিতে পারবো না, একদম একদম দেখিয়ে দিন।
দেখিয়ে দিই একবার মিটারটা, মিটারটা দেখে নাও,
আর কোনো মিটার টেম্পারিং আমাদের কাছে পাবে না, অরিজিনাল মিটারের সাথে গাড়ি।
এইট থাউজেন্ড কিলো, মানে সার্ভিস রেকর্ডের সাথে।
একদম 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 এক লক্ষ উনিশ হাজার টাকা কোনো একদম।
আচ্ছা তাহলে এক লক্ষ উনিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ R S two hundred.
হ্যাঁ এটা আপনার বাইশের রিবন, একদম টপ মডেল গাড়ি আছে, সুপারমিন কন্ডিশন, বারো হাজার কিলোমিটার চলা আছে, এক লক্ষ আশি হাজার টাকা, কোনো বার্গেনিং হবে না, তেল হেলমেট হবে না।
নেক্সট একটু তেল দাও এটাতে, বুলেট
চলুন আপনার চ্যানেলের নাম করে আসলে পাঁচ লিটার পেট্রোল দিয়ে দেবো, এক লাখ আশি হাজার টাকা।
ফ্রি।
হ্যাঁ একদম
এক লাখ আশি হাজার টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা ক্লাসিক থ্রি ফিফটি। কত সালের বলছো এটা?
একদম দু হাজার বাইশের গাড়ি।
বাইশের গাড়ি।
হ্যাঁ ডমিনোর চারশো দু হাজার উনিশের গাড়ি, double A B S, super mint condition, মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা, কেউ দিতে পারবে না।
এবার এইদিকের থেকে দিই ডমিনার, চ্যালেঞ্জিং
এক্সট্রা ফিটিং দেখতেই পাচ্ছেন, একদম একদম সুপার মিন্ট কন্ডিশন, মাত্র বিরাশি হাজার টাকা, কেউ দিতে পারবে না।
এক্সট্রা ফিটিং দেখে নাও, লেগ গার্ড থেকে শুরু করে বিরাশি, তাই তো? নেক্সট ভার্সন ফোর,
ভার্সান ফোর দু হাজার তেইশের গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, একদম তেইশের গাড়ি, কোনো কথা হবে না গাড়ি, ছাপ্পান্ন হাজার টাকা।
তেইশের গাড়ি, তেইশের গাড়ি এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকাতে।
এক্সট্রা ফিটিংয়ে বুঝতেই পারছেন কত কিছু লাগানো আছে।
আচ্ছা এই এই গাড়ি নিয়ে গিয়ে কোনো কাজ করানোর তো কোনো ব্যাপার?
দশ টাকার কাজ নেই গাড়িতে, চার আনা টাকার কাজ থাকলে সেটাও আমার দায়িত্ব, আপনাদের কিছু করাতে হবে না।
আচ্ছা সেটাও তোমারই দায়িত্ব থাকছে।
একদম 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 গাড়িতে কাজওয়ালা গাড়ি আমরা তুলি না, দেখতেই পাচ্ছেন গাড়ি পুরো অরিজিনাল, কোনো রং করা ভ্যাকচ্যাক গাড়ি নেই।
চলো নেক্সট। আচ্ছা নেক্সট
ওটা আপনার দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, সুপারমিন কন্ডিশন, হ্যাঁ ভার্সান থ্রি এস মডেল আছে, পাঁচ সাত হাজার আট হাজারের মধ্যে চলা আছে, এক লক্ষ ওটা এক লক্ষ চব্বিশ হাজার টাকা, কোনো বার্গেনিং কেউ করবেন না, মার্কেট থেকে অনেক ডিসকাউন্ট করে গাড়ি দিচ্ছে।
ভার্সন এস, হুম এক লক্ষ one lakh twenty four thousand.
Four four thousand.
আর গিফট দাও একটু এটাতে।
এটার চলুন হাজার টাকা ডিসকাউন্ট আপনার জন্য, একদম
এক লক্ষ তেইশ, এক লক্ষ তেইশ হাজার টাকাতে ভার্সন থ্রি এস মডেল।
একদম একদম সুপার মিন্ট কন্ডিশন।
চলো নেক্সট
এটা আপনার আছে এনটর্ক আছে দু হাজার একদম দু হাজার চব্বিশের গাড়ি হবে না তেইশের লাস্টের।
স্কুটির রাজা। হুম হুম আচ্ছা
চলুন আপনার চ্যানেলের নাম করে আসলে সত্তর হাজার টাকা, কোনো বার্গেনিং করবেন না, একদম।
সত্তর, কত লাগবে ডাউন পেমেন্ট? তিরিশ
নিয়ে আসুন না, কুড়ি বাইশ হাজার টাকা নিয়ে আসুন, ফাইন্যান্স করে দেবো একদম।
হয়ে যাবে। নেক্সট
এটা দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি, চলুন তেষট্টি হাজার টাকা নেবো, একদম তেষট্টি হাজার টাকা নেবো।
আচ্ছা বাইশের লাস্টের গাড়ি তেষট্টি। আচ্ছা চলো নেক্সট Yamaha Aerox one fifty five,
এটা আপনার অ্যারক্স আছে, ওই আট ন মাসের গাড়ি আছে, পাঁচ ছ হাজার কিলোমিটার চলা আছে। এটা আপনাদের থেকে নেবো একদম ফাইনাল প্রাইস এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ।
একদম এক লক্ষ উনিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের এই ভিডিওতে বলা আছে, কিন্তু এক লাখ উনিশ হাজার টাকা একদম ফাইনাল দিয়ে দেবো, সামথিং কিছু রেখে কোনো ডিসকাউন্ট দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, চলো নেক্সট,
এটা আপনার সুজুকি জিক্সার আছে, দু হাজার ষোলোর নাম্বার প্লেট রাখা আছে, লাগিয়ে দেবো, পিছনেরটা লাগানো আছে।
লাগিয়ে দেবে। আচ্ছা,
এটা একদম হেভি কন্ডিশন আছে, মাত্র হ্যাঁ মাত্র চৌত্রিশ হাজার টাকা নেবো, বারো।
এটাও ডাব্লিউ বি বারোই আছে তো?
আমাদের কাছে ফার্স্ট ওনার ছাড়া পাবে না, আর বাইরের নাম্বার যদি হয় ফার্স্ট ওনারই পাবেন, সেকেন্ড ওনার থেকে গাড়ি আমরা কিনি না।
আচ্ছা, এটা কত বলছে তাহলে?
মাত্র চৌত্রিশ হাজার টাকা, Thirty four.
Thirty four. Next two twenty,
এটা দু হাজার কুড়ির টু টোয়েন্টি আছে, বিএস ফোর গাড়ি আছে, ডবল এবিএস গাড়ি আছে, সুপার মিন কন্ডিশন, মাত্র বাষট্টি হাজার টাকা, দু হাজার কুড়ি সালে বাষট্টি।
মাত্র কুড়ি সালের, বাষট্টি। নেক্সট
এটা দু হাজার সতেরো টু টোয়েন্টি আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা, কোনো বার্গেনিং কেউ করবে না, একদম eight thousand.
আটত্রিশ, সতেরো সালের Pulsar two twenty, asking price thirty eight thousand, মানে একদম ছুলেই স্টার্ট হবে, তাই তো?
গাড়ি নিয়ে কোনো কথা হবে না, একদম একদম একদম।
চলো নেক্সট।
এটা দু হাজার আঠেরো টু টোয়েন্টি আছে, একদম কেউ বার্গেনিং করবে না, চুয়ান্ন হাজার টাকা, আঠেরো সালে
হুম হুম আঠেরো সালে, আঠেরো সালে টু টোয়েন্টি আস্কিং প্রাইস থাকছে ফিফটি ফোর থাউজেন্ড।
চুয়ান্ন হাজার টাকা একদম।
কি থাকছে?
এটা আপনার অ্যাপাচি আছে দু হাজার ষোলোর,
Apache R T R one sixty two thousand সিক্সটিনের মডেল।
একদম গাড়িটা কন্ডিশান এমনই আছে দু হাজার কুড়ির মতো, একদম হেভি কন্ডিশান, কোনো কথা হবে না।
আচ্ছা, কততে দিচ্ছ? কত?
একশো ষাট, এটা আপনার দাম পড়বে, কোনো বার্গেনিং কেউ করবে না, তেতাল্লিশ হাজার টাকা নেবো, তেতাল্লিশ হাজার টাকা।
হুম, তেতাল্লিশ। আচ্ছা, এটা তো বোধহয় ফাইন্যান্স হবে না, এটা ক্যাশে নিতে হবে।
না ফাইন্যান্স হবে না, ক্যাশ নিতে হবে একদম।
Asking price forty three thousand,
আপনার চ্যানেলের নাম করে আসলে বিয়াল্লিশ হাজার টাকা একদম।
বিয়াল্লিশ। চলো নেক্সট অ্যাক্টিভা।
এটা দু হাজার কুড়ির অ্যাক্টিভা ফাইভ জি, গাড়িটা ট্যাচা ব্ল্যাকার করা আছে, যেটা রং করা সেটা আমরা বলে দিই, এই না যে রং করা গাড়িকে অরিজিনাল পেন্ট বলে বিক্রি করি সেটা নয়।
হুম হুম আচ্ছা, এটা রং করা আছে তাই তো?
হ্যাঁ ট্যাচা ব্ল্যাকার করা আছে, মডগার্ডটা একটু টোল ছিল, গাড়ি মিলিয়ে দেওয়া হয়েছে, ট্যাচা ব্ল্যাকার করা হয়েছে।
মাঠগার্ডটা। হুম হুম
আচ্ছা, এটা আপনার দাম পড়বে একদম ফাইনাল প্রাইস সাতচল্লিশ হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি।
কত? ফর্টি সেভেন, ফর্টি সিক্সে করে দাও আমার ভিউয়ার্সের জন্য।
হ্যাঁ চলো forty six final একদম একদম।
forty six থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা অ্যাক্টিভা। নেক্সট হন্ডা ইউনিকর্ন,
এটা আপনার দু হাজার দু হাজার তেরোর গাড়ি আছে, তেরো না বারোর লাস্টে, চলুন তিরিশ হাজার টাকা।
কিন্তু এটা তেরো সালের গাড়ি তো কেউ দেখে বলবে না।
গাড়ি দেখে মনে হবে যেন আঠেরো সালের গাড়ি, কিন্তু কন্ডিশান হেভি আছে, এই না যে ইঞ্জিন ফিঞ্জিনে ধোঁয়া মারবে।
কত কততে দিচ্ছ এটা?
তিরিশ হাজার টাকা একদম।
তিরিশ হাজার টাকাতে। Next I I হুম
hero hero iSmart, গাড়ি একদম হেভি কন্ডিশান, ভাইজার গ্লাস প্লাসে দাগ আছে, এগুলো যদি কাস্টমার করে নেয় দাম কমে দিয়ে দেবো, আর যদি বলে চেঞ্জ করে দিতে চেঞ্জ করে আমরা নেবো একুশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা।
দেখো ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দাদা সব কিন্তু ওপেনলি বলে দেয়।
হ্যাঁ একদম একদম, কোনো রং করা ফং করা করা থাকলে আমি বলে দিই।
আচ্ছা, এই অবস্থায় নিলে কত বলছো?
এই অবস্থা বলতে ভাইজারটা চেঞ্জ করে দেবো পঞ্চাশ হাজার টাকা, যদি কাস্টমার বলে আমি ভাইজার চেঞ্জ করে নেবো আটচল্লিশ হাজার টাকা, ভাইজারের পাঁচ ছশো টাকা দাম আছে একদম।
আটচল্লিশ। আচ্ছা, নেক্সট গ্ল্যামার।
এটা বাইশের গ্ল্যামার আছে, একদম সুপারমিন কন্ডিশান, একটা ব্যাংকের অফিসারের গাড়ি আছে।
হুম
এটা আপনার দাম পড়বে আপনার একদম ফাইনাল প্রাইস পড়বে ষাট হাজার টাকা একদম।
বাইশের গাড়ি।
আমরা বাইশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকাতেও বিক্রি করেছি, গাড়ি সেরকম ছিল, এটা গাড়ি এ ওয়ান কন্ডিশান আছে।
আচ্ছা, বাইশের বিএস সিক্স গ্ল্যামার পেয়ে যাচ্ছ তোমরা সিক্সটি থাউজেন্ডে।
হ্যাঁ ষাট হাজার টাকা একদম।
এটাও কত? কুড়ি পঁচিশ।
হ্যাঁ পঁচিশ হাজার কুড়ি হাজার নিয়ে আসুন না, লোন করে দেবো।
চলো নেক্সট
এটা আপনার উনিশের গাড়ি আছে, B S four Glamour, super mint condition, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম পঞ্চাশ, উনিশ সালের গাড়ি।
একদম একদম।
Next Star City plus,
এটা টিভিএস এর ভিক্টর, এই টিভিএস এর star city Plus আছে, এটা আছে তিরিশ হাজার টাকা, দু হাজার ষোলোর লাস্টের।
Star City plus. হুম, কত সালে? আচ্ছা, নেক্সট
এটা দু হাজার সতেরোর বিএস ফোর সুপার স্প্লেন্ডার, পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দেবেন আপনার চ্যানেলের নাম করে।
forty eight.
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, প্লেজার আঠেরোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা আঠেরোর গাড়ি।
Next Hero Pleasure, কত কত? আর এক হাজার টাকা।
চলুন চৌত্রিশ হাজার টাকা আপনার চ্যানেলের নাম করে আসবে।
আঠেরো সালের হিরো প্লেজার পেয়ে যাচ্ছ সরাসরি থার্টি ফোর থাউজেন্ডে।
হ্যাঁ, এছাড়াও গাড়ি প্রচুর আছে, হ্যাঁ ওই শোরুমে যাবো।
চলো তাহলে এবার ওই শোরুমে যাওয়া যাক।
এছাড়াও গাড়ি আমাদের পিছনে প্রচুর গাড়ি রাখা আছে, কিন্তু এখন দেখানো যাবে না, প্রচুর রোদ।
হুম, এমনিতেও যা রোদ আছে ওইখানে, ওই ওই শোরুমে চলো, ওইগুলোর গাড়িগুলো দেখানো যাক।
হ্যাঁ ওটা একদম একদম একদম।
চলে আসলাম আর এন অটোর সেকেন্ড শোরুমে।
এটা আমার হ্যাঁ এটা আমার ফার্স্ট শোরুম, ওটাই সেকেন্ড শোরুম।
মানে কালীপুর থেকে যদি আসি এটাই ফার্স্ট পড়ছে, এইদিকে কালীপুর পড়ছে, কালীপুর থেকে আসলে এইটা ডানাতে পড়ছে, তাই তো?
একদম একদম, এটাই আমার ফার্স্ট শোরুম, একদম এটাই ফার্স্ট শোরুম একদম।
তো এখানে কি দেখাচ্ছ সবার ফার্স্ট কোনটা?
এই যে ভি ফোর রয়েছে, এমটি রয়েছে, ভি থ্রি রয়েছে, এন একশো ষাট, Apache new model, Meteor, Classic.
আচ্ছা, তাই এই ভি ফোরটা দিয়ে শুরু করি, হবে চ্যালেঞ্জিং এটা?
হ্যাঁ এখান দিয়ে শুরু হোক। একদম অবশ্যই হবে।
কততে দিচ্ছ?
তেইশের গাড়ি সাড়ে তিন হাজার চলা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
একটু কমাও,
চলুন আপনার চ্যানেলের নাম করে আসলে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ করে দাও।
চলো ফিফটি ফাইভ,
কিন্তু তিন হাজার চলা গাড়ি,
একদম সাড়ে তিন হাজার কিলোমিটার চলা। এই তো মিটার দেখিয়ে দিন না, কোনো মিটার টেম্পারিং হয় না আমাদের কাছে, যা থাকে অরিজিনাল।
মিটার দেখে নাও, তিন তিন হাজার এক এক মানে সাড়ে তিন হাজারও না।
একদম তিন হাজার একশো বিরাশি কিলোমিটার, বিরাশি, একদম বিরাশি কিলোমিটার আমার দোকানের ছেলেরাই চালিয়েছে।
টায়ার দেখো, টায়ার দেখলেই বুঝতে পারবে।
একদম
তারপরে গাড়ির দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ডাউন পেমেন্ট কত লাগবে?
একদম। এটা নিয়ে আসুন না, মোটামুটি ষাট হাজার টাকা নিয়ে আসুক।
হয়ে যাবে।
একদম।
চলো নেক্সট
এটা আপনার চব্বিশের M T fifty version two A B S model, একদম super mint condition, looking glass দুটো লাগিয়ে দেবো, এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
MT. হুম, আচ্ছা, হুম হুম
চলুন আপনার চ্যানেলের নাম করে আসলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চব্বিশের এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
চব্বিশের চব্বিশের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাতে,
চলা আছে আপনার বেশি নয়, আমরা তো মিটার টেম্পারিং করি না, আপনার চলা আছে এগারো হাজার।
এগারো হাজার, এগারো হাজার।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা ফার্স্ট ওনার গাড়ি ছাড়া কিনি না।
হুম
অন্যান্য শোরুমে আপনি হয়তো পাবেন চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, যত নাম্বার আছে আপনি পাবেন, কিন্তু আমাদের কাছে যে কটা গাড়ি বাইরের নাম্বার দিয়ে, ধরুন এই যে এই বাজাজ বিক্রান্ত এই সবে কিনলাম, ফার্স্ট ওনারের থেকে এক্সচেঞ্জ হলো, একদম ব্যারাকপুর নাম্বার গাড়ি, আমরা ফার্স্ট ওনার ছাড়া গাড়ি কিনি না একদম।
হুম হুম ব্যারাকপুর নাম্বারের গাড়ি। আচ্ছা, তো বলো এটার কি ডিটেলস হবে এবার?
এটা তো আপনাকে বললাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চব্বিশের ডবল এবিএস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা আপনার আছে দু হাজার একুশের লাস্টের version three, এক Dual A B S model, একদম সুপারমিন কন্ডিশন, পনেরো হাজার কিলোমিটার চলা।
dual A B S model. আচ্ছা,
এটা দাম নেবো একদম এক লক্ষ বাইশ হাজার টাকা। চলুন এক লক্ষ কুড়ি হাজার টাকা আপনার চ্যানেলের নাম করে আসলে একদম একদম পঞ্চাশ পঞ্চাশ পঁয়তাল্লিশ যা আনবে লোন করে দেবো, অসুবিধা নেই একদম।
এক লক্ষ ষাট হাজার টাকা নিয়ে আসবো, গাড়ি বাড়ি নিয়ে যাবো, তাই তো? করে দেবে। চলো next N one sixty.
N one sixty তেইশ চব্বিশের গাড়ি, কোনো ব্যাংক ফাইন্যান্স টানা গাড়ি আমরা বেচি না, ফার্স্ট ওনারের থেকেই কেনা গাড়ি।
হুম, আচ্ছা, হুম হুম
এটা আপনার একদম আট আট ন হাজার কিলোমিটার চলা আছে। এটা আপনার দাম আট থেকে ন হাজার কিলোমিটার,
আট থেকে ন হাজার কিলোমিটার। আচ্ছা, দেখে নি,
দাম হবে একদম দেখুন, এটা চলা আছে ওই হ্যাঁ ওই বারো হাজার কিলোমিটার চলা আছে।
বারো হাজার, বারো হাজার, বারো হাজার কিলোমিটার চলা আছে। আচ্ছা,
এটা আপনার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনার চ্যানেলের নাম করে আসলে এক লাখ চার হাজার টাকা, কোনো বার্গেনিং করবেন না।
এক লক্ষ চার হাজার টাকা। এটাও কি চল্লিশ পঁয়তাল্লিশ?
একদম একদম একদম। এই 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 ভিডিওতে, আগের ভিডিওতে আমাদের দেওয়া ছিল এক লক্ষ কুড়ি হাজার টাকা, কিন্তু এখন কম্পিটিশান মার্কেট, দামে খেলা হবে এক লক্ষ চার হাজার টাকা।
তা চল্লিশ হাজার টাকা নিয়ে আসলে হবে,
একদম একদম নিয়ে আসুক, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা নিয়ে আসুক, আমি লোন করে দেবো।
হয়ে যাবে। চলো নেক্সট ওয়ান সিক্সটি four V,
ওটা দু হাজার তেইশের গাড়ি মনে হচ্ছে, নিউ শেপ, বাইশের এন্ডের হয়তো, নাইনটি ফাইভ, একদম বাইশের এন্ডের গাড়ি আছে, সুপার মিট।
হুম হুম নাম্বারটা মেরে সার্চ করে নিও। নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা ওয়ান সিক্সটি ফোর ভি।
হ্যাঁ একদম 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 দেখতেই পাচ্ছেন পরস্পর গাড়ি ঢুকছে, আমাদের এইভাবেই গাড়ি ঢুকতে থাকে।
নেক্সট, আচ্ছা এগুলো মানে স্টক।
একদম প্রচুর স্টক আমাদের, গাড়ি দেখিয়ে আপনাকে শেষ করতে পারবো না, আমাদের ফোন করলে আমরা সবকিছু ডিটেলস বলে দেবো।
আচ্ছা আচ্ছা, এই দুটো এখন দেখিয়ে দেবো তো?
একদম একদম একদম।
চলো এটা আগে দেখে নি, তারপর ওটাতে যাচ্ছি। মিটিওর,
এটা আপনার মেটিওর সুপারনোভা আছে, দু হাজার বাইশের গাড়ি, সুপার মিন কন্ডিশন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম, বাইশের গাড়ি
চলুন আপনার চ্যানেলের নাম করে আসলে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, কোনো বার্গেনিং হবে না। পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট, এক লক্ষ বাহাত্তর।
এক লক্ষ বাহাত্তর। আচ্ছা,
এটা আপনার আছে বাইশের এন্ডের ক্লাসিক, একদম টপ মডেল, super mint condition, আঠাশ হাজার কিলোমিটার চলা, কোনো মিটার টেম্পারিং বেচি না।
বাইশ, আচ্ছা, হুম,
এটা আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা। আপনার চ্যানেলের নাম করে আসলে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা একদম।
বাইশের গাড়ি এক লক্ষ অষ্টআশি হাজার টাকাতে ক্লাসিক থ্রি ফিফটি। চলো নেক্সট এফজেড।
এটা আপনার এখান থেকে হোক, এখান থেকে একদম ওদিকে যাব।
আচ্ছা টু টোয়েন্টি থেকে, চলো টু টোয়েন্টি।
হ্যাঁ, এটা আপনার দু হাজার তেইশের গাড়ি, তেইশের এন্ডের, হ্যাঁ তেইশের এন্ডের গাড়ি আছে, সুপার মিন কন্ডিশন।
হুম হুম হুম
এটা আপনার দাম পড়বে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
এক লক্ষ দশ হাজার টাকায় তেইশের গাড়ি।
হ্যাঁ একদম তেইশের লাস্টের গাড়ি আছে,
আচ্ছা, এটাও কত? ওই চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ যা চাইবে নিয়ে আসুক, আমায় ফোন করে নিক, আমি ডিটেলস বলে দেবো।
আচ্ছা নেক্সট পালসার।
এটা আপনার দু হাজার উনিশের গাড়ি, এটাও ব্যাংকের অফিসারের গাড়ি।
আচ্ছা,
এটা আপনার ওই মাত্র আপনার চলা আছে দশ হাজার কিলোমিটার। মিটারটা দেখিয়ে দিন, কোনো মিটার টেম্পারিং আমরা বেচি না, অরিজিনাল মিটার, ফার্স্ট ওনার, একদম সুপার মিন কন্ডিশন। মাত্র একটাই দাম নেবো ছাপ্পান্ন হাজার টাকা, একদম ছাপ্পান্ন হাজার টাকা, উনিশের গাড়ি, কিন্তু গাড়ি ফিল হবে দু হাজার পঁচিশের মতো, একদম দশ হাজার কিলোমিটার, দেখতেই পাচ্ছেন গাড়ি সুপার মিন কন্ডিশন, একদম একদম।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার কিলোমিটার চলা পালসার ওয়ান ফিফটি, কত বলছো? ছাপ্পান্ন হাজার টাকা, উনিশে একদম। আর চলাও কম রয়েছে। আচ্ছা, টায়ারও দেখে নাও, টায়ার দেখলেই বুঝতে পারবে যে টায়ারের সুতো পর্যন্ত রয়েছে। চলো নেক্সট।
এটা উনিশের এসপি শাইন, দামে খেলা হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম
এই স্টিকারে দাগ আছে, আমরা চেঞ্জ করে দেবো।
স্টিকারটা চেঞ্জ করে দিচ্ছ।
একদম একদম পঞ্চাশ হাজার টাকা, কেউ দিতে পারবে না আমাদের মতো দামে, কেউ দিতে পারবে না।
উনিশের গাড়ি পঞ্চাশ, কুড়ি, কুড়ি লাগবে,
একদম দু হাজার উনিশের গাড়ি আপনি নিয়ে আসুন না, আঠেরো কুড়ি হাজার টাকা নিয়ে আসুন, লোন করে দেবো একদম।
হয়ে যাবে। তারপরে এফজেডএস ভার্সন থ্রি।
এটা বাইশের গাড়ি আছে, এটা মাত্র নেবো ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা,
ভিডিওতে আশি পঁচাশি দাম বলা ছিল, কিন্তু একদম এখন কম্পিটিশান মার্কেট, একদম সুপার মিন কন্ডিশন।
ছিয়াত্তর। টায়ারের যা কন্ডিশন দেখছি, মানে
পিছনের টায়ার একদম ব্র্যান্ড নিউ নতুন লাগানো আছে, সামনেরও নতুন লাগানো আছে, একদম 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 একদম
গাড়ি এসে যেই দেখবে একবারে পছন্দ হবে। মানে ফোনে দেখো, ক্যামেরাতে তো অনেক সময় কোয়ালিটি বোঝা যায় না, সামনে এসে দেখলে মানে না নিয়ে কেউ ফেরত যাবে না।
একদম একদম। আমার কাছ দিয়ে গাড়ি নিয়ে কেউ ফিরে যায়নি, গাড়ি নিয়েই গেছে।
চলো নেক্সট।
আচ্ছা, এটা আপনার বাইশের Duke two fifty, super mint condition, এটা আপনার একুশের লাস্টের নাহলে বাইশের হবে হয়তো।
আচ্ছা, হুম হুম। আচ্ছা,
একদম শোরুম পিস কন্ডিশন, মাত্র চলা আছে, অরিজিনাল মিটার, কোনো টেম্পারিং না, দেখিয়ে দিচ্ছি। এটা আপনার চলা আছে তেইশ হাজার কিলোমিটার, একদম অরিজিনাল, সার্ভিস রেকর্ড সহ দেবো।
তেইশ হাজার, দেখে নাও, তেইশ হাজার কিলোমিটার চলা। আচ্ছা
শোরুম থেকে চেন কিট ফেন কিট টোটাল যা যা ছিল সব করানো আছে, সিট কভারটা লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
দামে খেলা হবে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
তেইশের
না একুশের এন্ড নাহলে বাইশের গাড়ি, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, একদম কেউ দিতে পারবে না।
একুশে বাইশের গাড়ি এক লক্ষ বাহাত্তর হাজার টাকাতে ডিউ Two fifty.
Two fifty.
চলো নেক্সট।
এটা আপনারা যে চব্বিশের অ্যাপাচি ফোর বি দুশো dual A B S super mint condition, এক লক্ষ পনেরো হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
তো looking glass ফুকিং গ্লাস লাগিয়ে দেবো ফুল, একদম একদম।
only for one lakh fifteen থাউজেন্ডে। আচ্ছা
আর এটা আপনাদের কি বলে পিছনের কেরিয়ারটা ওটা আমাদের হাতেই ভেঙে গেছে, ওটা আমরা চেঞ্জ করে দেবো। এক লক্ষ পনেরো হাজার টাকা।
করে দিচ্ছ। আচ্ছা নেক্সট।
বাইশের F Z version three red matte super mint condition, বারো হাজার কিলোমিটার চলা আছে, মাত্র সাতাত্তর হাজার টাকা।
হুম বাইশের গাড়ি সাতাত্তর।
একদম একদম সাতাত্তর হাজার টাকা।
আচ্ছা নেক্সট, পালসার একশো পঁচিশ,
এটা আপনার আছে, এটা আপনার আছে পাঁচ থেকে ছ মাসের গাড়ি, বাইশশো কিলোমিটার চলা আছে, সুপার মিন্ট কন্ডিশন, বাইশশো দেখিয়ে দিন না আপনি, দেখিয়ে দিন, মাত্র বাইশশো থেকে তেইশশো কিলোমিটার চলা আছে
মাত্র বাইশশো। আচ্ছা বাইশশো, বাইশশো বাইশ কিলোমিটার।
একদম। ও স্ট্যান্ড পড়ে আছে, এটা আবার স্ট্যান্ড পড়ে থাকলে গাড়ি স্টার্ট হয় না।
হুম হুম হুম
মাত্র বাইশশো থেকে তেইশশো চলা আছে গাড়ি,
হুম হুম
বাইশশো বাইশ কিলোমিটার চলা আছে।
বাইশশো বাইশ কিলোমিটার।
এটা আপনার ওই দাম পড়বে, একটাই দাম নেবো, কোনো বার্গেনিং হবে না, পঁচাত্তর হাজার টাকা। পাঁচ থেকে ছ মাসের গাড়ি, বাইশশো কিলোমিটার চলা, চলো চুয়াত্তর হাজার টাকা।
একটু ডিসকাউন্ট দাও, সেভেন্টি ফোর, বাইশের গাড়ি, প্রাইসিং থাকছে, সরি পাঁচ মাসের, পাঁচ থেকে ছ মাসের গাড়ি সেভেন্টি ফাইভ দাম রেখেছিল, আমি বললাম seventy four, সেভেন্টি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ বাইশের নয়, পাঁচ থেকে ছ মাসের গাড়ি সেভেন্টি ফাইভ। চলুন আপনার চ্যানেলের জন্য সেভেন্টি ফোর। দেখতেই পাচ্ছেন টায়ারের গুটি, আমাদের একটু এখানটায় রাখার সমস্যা বলে একটু টায়ারে কাদা ফাদা লেগে থাকে, কিন্তু গাড়ি একদম শোরুম পিস, একদম একদম Seventy four.
টায়ার দেখে নাও, বাইশশো বাইশ কিলোমিটার চলা কিন্তু মাত্র, প্রাইসিং থাকছে seventy four thousand. তো অনেক গাড়ি দেখলাম,
এছাড়াও আমাদের কাছে অনেক গাড়ি আছে, কাস্টমার ফোন করলে আমরা ডিটেলস একদম একদম একদম।
হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিচ্ছ, হোয়াটসঅ্যাপে ছবি পাঠানোর ব্যবস্থা কিন্তু দাদার কাছে আছে।
অনেক অনেক কাস্টমার আছে ইনস্ট্যান্ট ছবি চাই, আমরা দিতে পারি না, আমাদের তোলা থাকে না, ফোন করলে আমরা টাইম মতো আমরা ঠিক পাঠিয়ে দেবো।
হুম আচ্ছা, তোমাকে শুনলাম আগের বার রাত্রেবেলা দুটোর সময় ফোন করেছিল, তাই কলিং টাইমিংটা একটু বলো।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ, আর টাইম টাইম টেবিল হচ্ছে আমাদের, তুমি সকাল আটটা থেকে ফোন করো, রাত্রির দশটা সাড়ে দশটা অবধি ফোন করো, আমি রিসিভ করে নেবো একদম এগারোটা অবধি।
আচ্ছা, এগারোটা অবধিও হবে।
এবার বারোটা একটা দুটোর সময় কাস্টমার ফোন করেছে, লং অনেক দূর থেকে ফোন করে ডিটেলস জানার জন্য চেষ্টা করে, সেগুলো তো বলা সম্ভব হয় না, এবার আমাদেরকেও ঘুমাতে হয়, তো সেই হিসাবে বলবো একদম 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 সকাল আটটা থেকে আপনি রাত্রির এগারোটা অবধি ফোন করুন, কোনো অসুবিধা নেই, সব ডিটেলস বলে দেবো একদম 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 সব বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সবারই একটা রেস্টের প্রয়োজন, যখন ইচ্ছা সব বলে দেবে কোনটাতে কি ডাউন পেমেন্ট আসছে সব বলে দিচ্ছ।
এবার ডাউন পেমেন্টের পরে লোনের সিস্টেমটা, ওটা সিবিলটা না চেক করে কিছু বলা যায় না।
হুম
এখন নতুন সিস্টেম আপডেট হয়েছে আমাদের হুইল সিএমআই থেকে।
হুম হুম হুম
হুইল সিএমআই আমাদের থেকে যদি হুইল সিএমআই গাড়ি নেয়, আমরা পনেরো থেকে কুড়ি মিনিট ম্যাক্সিমাম আধা ঘন্টার মধ্যে গাড়ি কাস্টমারকে ডেলিভারি করি।
হুম
তো ম্যাক্সিমাম আধা ঘন্টা, একদম একদম একদম।
ম্যাক্স মানে আধা ঘন্টা, মানে তার আগে হয়ে যাবে।
আর আইডিএফসিতে আইডিএফসিও লোন হয়, আমাদের কাছে টাইম লাগে, ওটা এক দেড় ঘন্টা দু ঘন্টা লাগে।
আচ্ছা, হুম,
আর হুইল সিএমআই ফাইন্যান্স হলে আমরা ম্যাক্সিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট, তার বেশি লাগে না।
তার বেশি লাগবে না।
কাস্টমারের সিবিল ভালো থাকলে আধা ঘন্টা চল্লিশ মিনিটে গাড়ি ডেলিভারি করে দিই আমরা একদম।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলো যে তোমার এখান থেকে নাম ট্রান্সফার টাইম কত দিন এসে?
ক্যাশে গাড়ি নিলে নাম চেঞ্জ আমরা করি চার থেকে দু থেকে তিন দিন, আর ফাইন্যান্সে গাড়ি নিলে দশ থেকে পনেরো দিন লাগে।
আচ্ছা, ফাইন্যান্সে নিলে দশ থেকে পনেরো দিনের মধ্যে নাম ট্রান্সফার হচ্ছে।
একদম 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 একদম।
আর ডেলিভারি কি ব্যবস্থা থাক?
ডেলিভারি ব্যবস্থা থাকছে, ডেলিভারি কাস্টমার এই যেরকম এই এখনও অনেকগুলো কাস্টমার বুকিং ছিল, আপনাদের ভিডিওতে দেখালাম না গাড়িগুলো, শোরুম সার্ভিস সেন্টার রেডি হচ্ছে। যেমন এখন গাড়ি কাস্টমার ডেলিভারি নেবে, মশা শিয়াখালায় গাড়িটা দিয়ে আসতে হবে, ওগুলো ডেলিভারি চার্জ আমরা কোনো চার্জেস নিই না।
আচ্ছা,
এবার কাস্টমার একদম পুরো ফ্রি, কাস্টমার ভালোবেসে যদি যে যাবে তাকে যদি দু তিনশো দেয় সেটা আলাদা বিষয়, সেটা কাস্টমারের ম্যাটার।
মানে ফ্রি, সেটা আলাদা বিষয়, মানে তোমরা নিজেরা চাইছো না,
আমরা কোনো না আমরা কোনোদিন কোনো কাস্টমারের থেকে টাকা, কোনো কাস্টমার গাড়ি নিল বকশিস ওসব কিছু আমরা চাই না, না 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 কোনো সিস্টেম নেই না।
মানে বকশিস টকশিসের কোনো ব্যাপার নেই, ডেলিভারি সে যেটা ভালো বুঝে দেবে সেটাই।
কাস্টমার যদি মনে করে দেবে, যদি না মনে করে দেবে না, কোনো চাপ নেই যে দিতেই হবে, ওরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, তো তাহলে আজকের ভিডিও তাহলে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
একদম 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 নেক্সট ভিডিওতে একদম।